তো গুড মর্নিং এভরিওয়ান, তো welcome to my channel. তো সকালবেলা জানলা দিয়ে দেখছিলাম বাইরে সাদা সাদা লাগছে, তাই বাইরে বেরিয়ে একটু দেখতে গেলাম। আর বাইরে গিয়ে দেখি পুরো চারিদিকটা সাদা হয়ে গেছে, ওপাশের কিছু দেখাই যাচ্ছে না তেমন করে। তারপর একটু দেখে তারপর বেরিয়ে পড়েছি আমি ট্রেন ধরবো বলে। আজকে প্রচুর ফগ, অন্য দিনের থেকে প্রচুর ফগ ছিল। আর আমাদের থেকে আমার মামাবাড়ির ওখানে একটু বেশিই ফগ হয়। আর এটা আমরা বেরিয়েছিলাম 8:30 বেজে গেছিলো তখন। তো বেরিয়ে প্রথমে টোটো ধরে ফেলেছিলাম স্টেশন যাওয়ার জন্য, কারণ এতটা ফগ রয়েছে, এমনিও হেঁটে যাওয়ার রাস্তা তেমন নেই, তাই টোটোটাই ধরে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঠান্ডা, আর ট্রেনও খুব আস্তেই চলছিল এতটা ফগের জন্য। আগের ট্রেনটা আমরা ধরেছি, যে ট্রেনটা আমাদের ধরার কথা ছিল সেটা অনেক লেট ছিল।
তো বেলা বাজে এখন 9টা। তো আমি রান্না কিছু করে এসেছি জোগাড় যন্ত্র, মানে ডিমটা বসিয়ে এসেছি, জাস্ট সিদ্ধ হচ্ছে, ততক্ষণে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আজকে হচ্ছে নেহার লাস্ট দিন কাজে। ওর অনেক দিন আগেই ছাড়ার কথা ছিল, কিন্তু ওর কিছু সাডেন কারণের জন্য ছাড়েনি তখন। তো আজকে ওর লাস্ট দিন। তো এর আগে আমি একদিনকে বলেছিলাম ওকে মানে বাঙালি খাবার খাওয়াবো। একদিনকে খাইয়েও ছিলাম, ভালো লেগেছিলো, তাই বলেছিল আরেকদিন খাওয়াতে। তো হয়ে ওঠেনি কিছু কারণে। তো আজকে সেটা আমি করব। আর ও ডিম খেতে চেয়েছিলো একদিনকে, ডিমের কোরমা করব। তো ওদের বলে দিয়েছি শুধু রাইস আনতে, আর আমি নিয়ে যাব। করবো হচ্ছে ডিমের কোরমা আর বেগুন ভাজা, আর সময় থাকলে একটু ধনে পাতা চাটনি করবো। ব্যাস এইটুকু হচ্ছে ব্যাপার। लहसुन लगता थोड़ा कैसा लगा? तीखा है।
हाँ, थोड़ा।
लहसुन कम है, थोड़ा खट्टा होना चाहिए था, लेकिन है नहीं।
खट्टा।
यहाँ क्या लग रहा है? ये इडली के साथ चटनी এখানে নিয়ে নিয়েছি, নেহা এনেছে ইডলি চাটনি, মানে ये है ना के लिए चटनी दे दो इसमें। बस
ये खाई इसमें।
চাটনিতে ডুবিয়ে।
इसके साथ वो
चावल से लाई हूँ।
ज़्यादा नहीं है, थोड़ा थोड़ा ही लाए, डाइटिंग नहीं करना।
ओह, <clears throat> आज किस खुशी में इडली बनाए? आज नेहा का 55 kg हो गया, इस खुशी में।
এরকম চাটনিতে ডোবাও, এই চাটনিতে ডোবাও, আহা।
তো ফাইনালি এটাই ছিল লাস্ট মোমেন্ট। নেহাকে শ্যাম্পু করে দিচ্ছিলাম, তারপর অনেক কিছু হলো, অনেক কান্নাকাটি হলো, ইমোশনাল অনেক কিছু হলো। বেরোতে বেরোতেও কাঁদছিল। তারপর বাড়িতে গিয়ে কল করেছিল, অনেকক্ষণ কথা হলো।
তো আজ হচ্ছে 25 তারিখ। কোনো সংবাদ মাধ্যমে বা অনলাইনে আমি দেখেছিলাম আজকে নাকি 8টা গ্রহ পুরো দেখা যাবে আকাশে স্পষ্ট। তোমরাও আশা করছি সবাই শুনেছো, কিন্তু সন্ধ্যাবেলা আমি বেরিয়ে দেখেছিলাম না আজকে চাঁদ উঠেছে, না আমি কিছু দেখতে পেয়েছি। এমনকি রাত এখন বাজে 11টা, তাও আমি বাড়িতে বাইরে দেখতে এলাম যে না কিছু দেখা যাচ্ছে কিনা, কিন্তু তাও নেই। আমার না একটা তারা দেখা যাচ্ছে, আর এই একটা তারা দেখা যাচ্ছে।
আমি তো দেখতে পেলাম না, তোমরা কি দেখতে পেয়েছো?
আকাশে আর কিচ্ছু নেই।
দেখতে পেলে অবশ্যই কমেন্টে জানিও। আজ পর্যন্ত এইটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।